হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করি সকলে ভালো আছো। Lila Rajbanshi Vlog-এ তোমাদের সবাইকে আবার আরও একবার স্বাগত জানাই। তো আমার গলার আওয়াজটা শুনে তোমরা বুঝতে পারছো আমার গলাটা বসে গেছে। আসলে কি বলতো, কয়েকদিন ধরে আমার প্রচণ্ড সর্দি জ্বর, ওই জন্য আমি ভিডিও আপলোড দিতে পারিনি। আর এই ভিডিওটা বৃহস্পতিবারে শ্যুট করা আছে, তো ভাবলাম কি করবো বসে বসে, তাই আমাকে তো আগে দিতে হবে বা পরও দিতে হবে, ওই জন্য ভাবলাম যে আজকে একটু সময় করে দিয়ে দিই। তো আমার স্নান হয়ে গেছে, এমনকি আমার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমরা অনেকে বলতে পারো যে আমি এত তাড়াতাড়ি কেন রান্না করি। আসলে কি বলো তো, বাবু মানে আমার ভাস্তা, ওর মর্নিং স্কুল, ও মর্নিং স্কুল আর কি ভাত খেয়ে যায়, ওই জন্য তাড়াতাড়ি করে রান্না করি। তো আমি তাড়াতাড়ি করে স্নান করে পুজোটা করে নিলাম, কারণ অনেক কাজ এখনও বাকি আছে আমার, সেগুলো আমাকে করতে হবে। আর পুচকিটার তো অনেকই কাজ বাকি আছে, ওকে স্নান করাতে হবে, ওই জন্য তাড়াতাড়ি করে সব কাজ করছি। অনেকে আবার বলে যে এমন কী কাজ করো যে তাড়াতাড়ি কাজ হয় না। আসলে কি বলো তো, বাচ্চা নিয়ে যখন কেউ কাজ করে তখনই সে বুঝে কতটা কষ্ট হয়। বাচ্চা নিয়ে কাজ করতে এগোই না, কারণ কখন ঘুম থেকে উঠে যাবে বলা মুশকিল। হয়তো আমি এমনও হয়েছে যে আমি কোনো কাজ করছি, কাজ করতে করতে আমার পুচকিটা উঠে গেছে, তখন আমাকে সেই কাজটা ফেলে আমাকে সেই আবার ওকে কোলে নিতে হচ্ছে। আগে এরকম করতাম যে ঝটপট করে সব কাজ করে নিতাম আর করে নিয়ে একটু রেস্ট নিতাম, কিন্তু এখন তো সেটা হয়ে ওঠে না, কারণ যতই আমি চেষ্টা করি না ঝটপট করে করার মানে হয়েই ওঠে না আর কি। কারণ ওকে সামলাতে সামলাতে আমার দিনকাল চলে যায়, আর অনেক কাজও বাকি আছে যেগুলো আমাকে পরে করতে হয়, মানে রেস্ট নেওয়ার আমি একটুকু সময় পাই না। ও যখন ও ঘুমায় তখন বাকি কাজগুলো করি, আর কাজ করার পরে ও যখন মানে যখন আমার আর কি কাজ হয়ে যায় তখনই ও ঘুম থেকে উঠে যায়, তখন আবার ওকে ঘুম থেকে উঠে সামলাতে হয় ওকে। যেমন আজকের দেখো, যেহেতু আজকে বৃহস্পতিবার, তো বৃহস্পতিবার কিন্তু অনেক কাজ থাকে, কারণ লেপা মোছা করতে হয়, পুজো রান্না সবটাই করতে হয়। তো লেপা মোছা তো আমি করি না, লেপা মোছা আমার যাই করে। তো আমি রান্না করেছি, তারপরে রান্না করে পুজো করেছি, পুজো করে মানে স্নান করেছি, স্নান করে মানে কাপড়গুলো ধোয়ার সময় পাইনি, কারণ তখনই উঠে গেছে ও। তো ওই জন্য আর কি আমি তাড়াতাড়ি করে পুজোটা করেছি। আর কাপড়গুলো ছিলই, তো সেগুলো আমি এখন খাওয়া দাওয়া করে আর পুচকিটাকে স্নান করিয়ে দিয়ে ওকে ঘুম পাড়িয়ে তখনই আমি চলে এসেছি আর কাপড়গুলো ধোয়ার জন্য। তো কিছু কাপড় আমার ছিল আর কিছু কাপড় পুচকিটার ছিল। আর যখন আমি কাপড় ধুচ্ছিলাম তখন ওর বাবা বলছিল যে ওরও কিছু কাপড় ধুতে হবে, তো সে কারণে ওরও কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর কি বলতো, কয়েকদিন ধরে এত মানে প্রচণ্ড এত গরম আর রোদ্রু, কী বলবো যে কোনো কিছু কাজ করার ইচ্ছা করে না। কিন্তু কী করবো বলো, কাজ তো আর থেমে থাকে না, তবুও করতে হয়, কিন্তু করতে অনেকটাই কষ্ট হয়।
আর কি বলো তো, অনেক দিন ধরে কাজ করিনি, ওই জন্য একটু বেশি কষ্ট হচ্ছে, কারণ এতদিন ধরে তো আমি বাবার বাড়িতে ছিলাম, আর সেখানে তো আমাকে কাজ করতে হয়নি, আর এখানে এসে করতে হচ্ছে, ওই জন্য একটু বেশি একটু অসুবিধা হচ্ছে আমার। তো আমার সব কাপড় ধোয়া হয়ে গেছে, আর এখন সেগুলোকে রোদ্রে শুকোতে দেবো। আর এত প্রচণ্ড গরম করছিল, তোমাদের তো বললাম যে কি বলবো, যে মানে রোদ্রে কাপড়গুলোকে শুকোতে দেওয়ার ইচ্ছা করছিল না, তো তবুও আমি দিচ্ছিলাম, আর ঘেমে মানে একাকার হয়ে গেছি। তো আস্তে আস্তে করে সব দিচ্ছি, আর মাথা থেকে ঘাম পড়ছে। আর এদিকে পুচকিটাও ঘুম থেকে উঠে গেছে, ওই জন্য তাড়াতাড়ি করে দিচ্ছি। কাপড়গুলো শুকোতে দেওয়া হলে তবে একটু রেস্ট নিতে পারবো। আর হ্যাঁ, আমার ভ্লগগুলো তোমরা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভ্লগগুলো তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই বলবে। তোমরা যদি বলো যে আমার ভ্লগগুলো তোমাদের ভালো লাগে, তাহলে আমাকে একটু মানে আরও ভালোভাবে করে বানাতে সাহায্য করবে। আর তোমরা যদি বলো যে না ভালো হচ্ছে না, তাহলে তোমরা একটু বলে দিও যে কীভাবে বানালে বা কোথায় খামতি হয়েছে, যেভাবে আমি ভালো করে বানালে ভালো হবে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। তো আজকে আর বেশি কিছু বলবো না, আজকে এ পর্যন্তই। এরপরে দেখা হবে আরও একটা নতুন ভ্লগ নিয়ে। তো তোমরা সবাই বাড়িতে সুস্থ থাকবে, ভালো থাকবে। আজকের মতো টাটা।